আসসালামু আলাইকুম, আহ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। হেডলাইন মঠবাড়িয়াতে আজকে আমরা একটি নতুন এপিসোড, নতুন একটি এপিসোড নিয়ে এসেছি আপনাদের সামনে। আমরা আহ, বিশিষ্ট জন, আহ, সমাজসেবক সহ আহ, নানাবিধ কাজের সাথে যুক্ত যারা সামাজিক কাজ আহ, মানুষের জন্য যারা করেন তাদের সাথে কথা বলবো, তাদের নিয়েই আমাদের এই আয়োজন। তো আজকের আয়োজনে আমরা কথা বলবো বৃক্ষ উৎসর্গ, বৃক্ষ উৎসর্গ টিমের আহ, দুজন বিশিষ্ট আহ, ব্যক্তির সাথে কথা বলবো যারা অলরেডি বেশ আহ, দারুণ কাজ করে এসছে বৃক্ষ উৎসর্গ নিয়ে। মঠবাড়িতে অনেক গাছ লাগিয়েছে, প্রায় বছর দেড়েক ধরে তারা কন্টিনিউ এই গাছ লাগিয়ে যাচ্ছে, তাদের সংগঠন নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। তো আজকে আমাদের সাথে আছে আহ, সৌরভ খরাতি, আহ, বৃক্ষ উৎসর্গ গ্রুপের অন্যতম একজন আহ, উদ্যোক্তা আহ, এবং প্রতিষ্ঠাতা। সৌরভ, কেমন আছেন আপনি?
ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
আসুন সৌরভ, এখন বিষয় হচ্ছে আপনার আহ, আজকে আমরা আহ, যে বিষয় নিয়ে মূলত কথা বলবো সেটা হচ্ছে বৃক্ষ উৎসর্গ। এই বিষয়টা আসলে কি, আপনারা মানে এটা কি- কেন এটা শুরু করলেন বা আহ, এটা এটা দ্বারা কি করতে চাচ্ছেন?
আসলে আমরা যে বিষয়টা নিয়ে এই পরিকল্পনাটা শুরু করি এবং কাজটা শুরু করি, সেটা হচ্ছে আমরা জন্মদিনে বা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন ধরনের উপহার প্রদান করি মানুষকে এবং আমাদের উপহার দেওয়ার মূল উদ্দেশ্যই থাকে যে মা- যে মানুষটাকে আমরা উপহারটা দিব সে মানুষটা যেন আমাদেরকে মনে রাখে বা ওই উপহারটা তার কাছে বিশেষ কিছু বহন করে।
হুম।
সেই ধারা অব্যাহত রেখে আমরা আসলে ভাবলাম যে আমরা এমন একটা উপহার দিতে পারি কিনা যেটা কিনা তার যেরকম কাজে লাগবে এবং অন্যান্য মানুষের বা পৃথিবীর সমস্ত জীবকুলের যেন এই জিনিসটা আসলে কাজে লাগে। তাই তাই আমরা চিন্তা করলাম যে আমরা বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন অকেশনে আমরা এই ধরনের উপহার দিব যার একটা জীবন আছে, গাছ। আপনি দেখবেন যে আমাদের পৃথিবীতে এখন গাছের পরিমাণ খুব কম এবং আমাদের জলবায়ুর যে বিরূপ প্রভাব বা এই যে আমাদের এখন যে অবস্থা, সেই অবস্থা থেকে উত্তরণ করার জন্য আমাদের গাছের বিকল্প নাই। আর এইভাবে যদি আমরা করতে পারি এই সমাজকে বা এই তরুণ যারা এখন আছেন তাদেরকে যদি আমরা এই বার্তাটা পৌঁছে দিতে পারি, তো আমরা আশা রাখি যে তারা এটা অন্য একটা পর্যায়ে নিয়ে যাবেন এবং তারা এটা অনুসরণ করবেন যে জন্মদিনে বা বিভিন্ন অনুষ্ঠানে গিফট প্রদান করা যায় এবং সেটা গাছ হইতে পারে।
আচ্ছা, এখন আপনারা এই টিমে কতজন কাজ করছেন? বৃক্ষ উৎসর্গ টিমে এখন পর্যন্ত মোট কতজন মিলে কাজ করছেন? আপনার সংগঠন কতজন আছে?
আমাদের প্রাথমিক পর্যায়ে এবং সশরীরে বিশ জনের মতো কাজ করতেছেন এবং আমাদের বিভিন্ন সময়ে দিক নির্দেশনামূলক সাহায্য এবং পরামর্শ আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা দিয়ে থাকেন, উপজেলা কৃষি কর্মকর্তা আছেন।
এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি তিনি আছেন এবং অফিসার ইনচার্জ, তার কাছেও আমরা মাঝে মাঝে বিভিন্ন পরামর্শ এবং সহযোগিতার জন্য গিয়ে থাকি। এবং আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অন্যতম বেশ কিছু ব্যক্তিবর্গ আছেন যারা আমাদের এই সংগঠন বা এই কার্যক্রমটা পরিচালনা করার জন্য বিভিন্নভাবে সহযোগিতা করেন।
আচ্ছা সৌরভ, আপনাকে ধন্যবাদ। দর্শক, আহ, বৃক্ষ উৎসর্গ গ্রুপের আরো একজন সদস্য আমাদের সাথে যুক্ত আছেন, আহ, যিনি শুরু থেকেই বৃক্ষ উৎসর্গের আহ, সাথে যুক্ত রয়েছেন এবং আহ, বৃক্ষ উৎসর্গকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো সেই সদস্য রাব্বি, রাব্বি আমাদের সাথে আছেন। আমরা আহ, রাব্বির সাথেও কথা বলবো, তার কাছ থেকে জানবো আসলে বৃক্ষ উৎসর্গের আহ, যে অবস্থা আহ, এখন তার আহ, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলো নিয়ে জানবো। রাব্বি, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, আপনার কাছে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে বৃক্ষ উৎসর্গ আপনাদের গ্রুপ, আপনাদের আহ, দ্বারা পরিচালিত, তরুণদের দ্বারা পরিচালিত গ্রুপ, এই গ্রুপ বর্তমানে আহ, আসলে আহ, কতগুলো প্রজেক্ট সম্পন্ন করেছে?
আমরা প্রাথমিক পর্যায়ে শুরু করেছিলাম আ মানুষকে উপহারের মাধ্যমে গাছ লাগাতে উৎসাহিত করতে। এরপরে আমরা বড় ধরনের বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়েছি এবং আমরা সম্পাদনও করেছি। প্রায় অলমোস্ট আমরা এক হাজারের মতো গাছ লাগিয়েছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন কলেজ, মাধ্যমিক বিদ্যালয়ে। আর আমরা এ যাবৎ তারপরে জন্মদিন বাদেও আমরা প্রয়াত ব্যক্তির স্মরণেও আ কিছুদিন আগে আমরা উম পাঁচশোর অধিক তাল বীজ রোপণ করেছি এবং আমরা একজন সমাজসেবক, তার একটা ক্যাম্পেইন আমরা সম্পন্ন করেছি, সেখানেও পাঁচশো অধিক গাছ আমরা রোপণ করেছি। তাছাড়া বিভিন্ন দিবস, আ বিভিন্ন সরকারি অনুষ্ঠান, এগুলোতেও আমরা আ গাছ লাগিয়েছি। অলমোস্ট আ বলা যায় আ হাতে গোনা আমাদের প্রজেক্টগুলো সেভাবে না, কিন্তু আমরা আ এক হাজারের অধিক গাছ লাগিয়েছি মঠবাড়ির ভিতরে এবং আমরা নতুন করে আরও প্রজেক্ট হাতে নেওয়ার উদ্যোগ নিয়েছি বিভিন্ন দিবস, তারপরে সামনে আরও প্রয়াত ব্যক্তির স্মরণে, বিভিন্ন মানুষের জন্মদিনে। এতটুকুই।
দর্শক, আহ, রাব্বি যেটা বলছিলেন, আহ, এ, আহ, বৃক্ষ উৎসর্গ টিম নানা দিবস, নানা ব্যক্তির জন্মদিন, বিভিন্ন উপলক্ষ উপলক্ষে বৃক্ষরোপণ করে এসছে মঠবাড়িয়াতে। তাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। তো তাদের এই আহ, অসাধারণ এবং চমৎকার কর্মসূচি আহ, তারা এভাবেই কন্টিনিউ করবে। তো আমরা রাব্বির কাছে আরো একটু যেটা জানতে চাইবো যে বৃক্ষোৎসর্গ নিয়ে আপনাদের পরিকল্পনা কি?
আমরা প্রথমে শুরু করেছি এই মঠবাড়ি উপজেলা থেকে। আমরা কয়েকজন বন্ধু বান্ধব এবং আমাদের যারা সিনিয়র ভাই আছে তাদেরকে নিয়ে আমরা চাচ্ছি যে মঠবাড়িয়ায় আমরা মোটামুটি আশি শতাংশ কাভার করতে পেরেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন ধর্মীয় উপাসনালয়। এখন আমরা চাচ্ছি যে এই মঠবাড়িয়াটার পরে আমরা আস্তে আস্তে অন্য একটা উপজেলা ধরতে চাই, যেন সারা বাংলাদেশের মানুষ জানুক আমাদের মাধ্যমে যে আমরা যে একটা প্রথা চালু করেছি যে জন্মদিনে বিভিন্ন উপহারের পাশাপাশি গাছ উপহার দেওয়া যায়। এবং আমরা শিক্ষা মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয় দুটি চিঠি দিয়েছি যাতে আম, উম, বিদ্যালয়ের যে প্রতি বছর যে বার্ষিক যে অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে প্রাইজের পাশাপাশি উপহারের পাশাপাশি যদি গাছ উপহার দেওয়া হয় তাহলে মানুষ গাছ লাগাতে উৎসাহিত হতে পারে এবং আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষা পায়। তা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা অনেক দূর এগিয়ে যাওয়ার, যদি আহ, আমাদের আল্লাহ তাআলা কবুল করে, আমরা এরপরে মঠবাড়ির পরে আমরা পাশে আমাদের নিকটবর্তী আট উপজেলার হাতে আমরা প্রজেক্টটা হাতে নিতে চাই এবং সেই উপজেলায় আমাদের বৃক্ষ উৎসর্গের বার্তা পৌঁছে দিতে চাই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে রাব্বি। বৃক্ষ উৎসর্গের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আপনারা আরো সুন্দরভাবে এবং আরো স্মুথভাবে এগিয়ে যান। আপনাদের এই সুন্দর সামাজিক চিন্তার জয় হোক, এই কামনা করছি। দর্শক, আহ, যেটা বলছিলাম, আহ, বৃক্ষ উৎসর্গ যেভাবে কাজ করে থাকে, বৃক্ষ নিয়ে কাজ করে থাকে। প্রকৃতি আমাদের বন্ধু, প্রকৃতি আমাদের পরম বন্ধু, বৃক্ষ আমাদের পরম বন্ধু, আমাদের আহ, বেঁচে থাকার আহ, সঙ্গী, আমাদের আহ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় অক্সিজেন, সেটি বৃক্ষ আমাদের দিয়ে থাকে। তো আপনাদের কাছেও আহ্বান জানাবো, গাছ লাগান, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে ভূমিকা রাখেন। যেহেতু এখন আহ, আমাদের আহ, পৃথিবীব্যাপী আহ, জলবায়ু পরিবর্তনের যে একদম আহ, সবচেয়ে বা একদম বাজে অবস্থাটা আমরা ফিল করছি বা সবচেয়ে জঘন্যতম অবস্থাটা আমরা ভোগ করছি, আমাদের কারণেই আমরা প্রকৃতির আহ, ধ্বংস করেছি, নানা কারণেই আহ, আমরা প্রকৃতির ক্ষতি সাধন করেছি, যে কারণে আমরা সেটির ফল ভোগ করছি। তো আপনারা আশা করি গাছ লাগাবেন, পরিবেশ রক্ষার্থে ভূমিকা পালন রাখবেন।